আমি বলেছি বলেই আপনাকে কিনতে হবে এমন কোনো কথা নয়। আপনি নিজে বিশ্লেষণ করবেন এবং বোঝার চেষ্টা করবেন এবং আমার কথাগুলো মিলিয়ে দেখার চেষ্টা করবেন যে কতটা যৌক্তিকতা রয়েছে। যদি আপনার কাছে যৌক্তিক মনে হয় তাহলে আপনি বিনিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, কিন্তু আমার কথায় বা কারো কথায় প্ররোচিত হয়ে আপনি কোনো ইনভেস্টমেন্টে যাবেন না। দেখুন, আপনাদের কারো কারো হাতে হয়তো বা অল্প কিছু টাকা রয়েছে, এক লাখ টাকা, দু লাখ টাকা। আপনারা এই টাকাটিকে কোথায় বিনিয়োগ করবেন সেটা আপনারা বুঝে উঠতে পারছেন না, কারণ এত অল্প পরিমাণ টাকা আপনি যদি ব্যাংকেও রাখেন সেখান থেকে খুব বেশি রিটার্ন আপনি পাবেন না। তাছাড়া বিনিয়োগের অন্যান্য যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, যেমন স্বর্ণে আপনি এত অল্প টাকা দিয়ে স্বর্ণে বিনিয়োগ করে লাভবান হতে পারবেন না, আর জমিতে তো এত অল্প টাকা বিনিয়োগ করা যায়ই না। তাহলে প্রশ্ন আসে যে আমরা এই অল্প টাকা কোথায় বিনিয়োগ করব। দেখুন, আজকে আমি আপনাদেরকে একটি গাইডলাইন দেবার চেষ্টা করব যে আপনার হাতে যদি অল্প পরিমাণে কিছু টাকা থাকে তাহলে আপনি কোথায় বিনিয়োগ করতে পারেন। দেখুন, তবে বিনিয়োগের একটি প্রিন্সিপাল আমি আপনাদেরকে বলে নিই, সেটা হলো যে যেখানেই আপনি বিনিয়োগ করেন না কেন, যত পরিমাণ টাকাই করেন না কেন, যতক্ষণ পর্যন্ত আপনি ওই বিনিয়োগটি নিজে ভালোভাবে বুঝতে না পারবেন, ওই কনসেপ্টটি আপনার কাছে ক্লিয়ার না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি কোথাও বিনিয়োগ করতে যাবেন না। এটা হলো বিনিয়োগের একটি মৌলিক প্রিন্সিপাল। এখন আসি আমরা এই অল্প টাকা কোথায় বিনিয়োগ করতে পারি। দেখুন, আমি আপনাদেরকে একটা সাজেশন দেব, সেটা হলো আপনারা রূপায় এই টাকাটি বিনিয়োগ করতে পারেন, কারণ ইদানিং আমরা বেশ কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি যে রূপায় বিনিয়োগ একটি লাভজনক উপায় হিসাবে কিন্তু আমাদের সামনে চিহ্নিত হচ্ছে। কারণ রূপার দাম কিন্তু ইদানিং বাড়ছে, রূপার চাহিদা বাড়ছে। এখন কথা হলো রূপার দাম বাড়ছে কেন? দেখুন, রূপার দাম বাড়ছে মূলত দুটি কারণে। একটি হলো স্বর্ণের দাম বেড়ে যাওয়ার কারণে বিনিয়োগকারীরা বিকল্প বিনিয়োগের উৎস হিসাবে রূপাকে বেছে নিচ্ছে। দ্বিতীয় আরেকটি কারণ হলো রূপার বহুবিধ চাহিদা বাড়ছে। যেমন আমরা অনেকে মনে করি বা আমাদের একটি ধারণা হলো রূপা শুধুমাত্র অলংকার তৈরিতে কাজে লাগে। আমাদের এই ধারণাটি কিন্তু একদম ভুল। বর্তমানে যে শিল্প উৎপাদন রয়েছে এই শিল্পে রূপাকে ব্যাপকভাবে ব্যবহার করা হয় এবং রূপার বিকল্প কিন্তু তেমন কিছুই নেই। রূপার চাহিদা যদি যোগান যদি বন্ধ হয়ে যায় তাহলে বলতে গেলে এটা বলতে পারি যে শিল্প উৎপাদন প্রায় ব্যবহার বন্ধ হয়ে যাবে। কারণ রূপা হলো তামা এবং সীসার চেয়েও বেশ ভালো ভালো বিদ্যুৎ পরিবাহী, যে কারণে বর্তমান শিল্প উৎপাদনে কিন্তু রূপার ব্যবহার হয়ে থাকে। যেমন আপনি যদি ইলেকট্রনিক কোনো গেজেট তৈরি করতে যান, যেমন ফোন, সেক্ষেত্রে আপনার রূপার প্রয়োজন হবে। তাছাড়া আপনি যদি বৈদ্যুতিক গাড়ি তৈরি করতে যান সেখানে রূপার প্রয়োজন হবে। তাছাড়াও এই যে আমরা সৌর প্যানেলগুলো তৈরি করি সৌর বিদ্যুতের জন্য, সেখানেও রূপার ব্যবহার রয়েছে। বলতে গেলে শিল্প উৎপাদনের প্রায় প্রতিটি ক্ষেত্রে কিন্তু রূপার ব্যবহার রয়েছে এবং রূপার যোগান যদি বন্ধ হয়ে যায় তাহলে শিল্প উৎপাদন বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু অনেক এন্টারপ্রেনার, অনেক শিল্পপতি বা ব্যবসায়ী তারা বুঝতে পেরেছে যে আগামী দিনে রূপার ব্যাপক চাহিদা হবে। এ কারণে তারা ব্যাপক পরিমাণে রূপা মজুত করছে। আপনি দেখবেন সারা পৃথিবীতে যত রূপা বিক্রি হয় তার তিন ভাগের দুভাগ রূপা কেনে আমেরিকা।
অর্থাৎ তারা এটা বুঝতে পেরেছে যে ভবিষ্যতে রূপার ব্যাপক চাহিদা হবে এবং রূপা ছাড়া শিল্প উৎপাদন প্রায় অসম্ভব হয়ে দাঁড়াবে। এই কারণে তারা ব্যাপক হারে কিন্তু রূপা কিনছে। রূপার এত ব্যাপক চাহিদা তৈরি হওয়ার পিছনে আরেকটি কারণ রয়েছে, সেটি হচ্ছে একটি শঙ্কা। দেখুন, রূপা কিন্তু আনলিমিটেড নয়, রূপার যোগান কিন্তু সীমিত। কারণ রূপাও কিন্তু একটি খনিজ উপাদান, যেমন স্বর্ণ, তামা, সীসা। এগুলো আহরণ করার পর সেই খনি থেকে উপজাত হিসেবে রূপা পাওয়া যায়। সুতরাং রূপার কিন্তু যোগান আনলিমিটেড নয়, এটি সীমিত একটি যোগান, পক্ষান্তরে এর ব্যাপক চাহিদা রয়েছে। এই দিকগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে এটুকু আমরা নির্দ্বিধায় বুঝতে পারি যে রূপার চাহিদা কখনো কমবে না, বরং ভবিষ্যতে আরও প্রকট হবে। তাই আজকে যদি আপনি রূপায় বিনিয়োগ করেন, যেহেতু রূপার দাম কিন্তু অলরেডি প্রায় দ্বিগুণের মতো হয়ে গিয়েছে, সুতরাং যারা এই অল্প পরিমাণে টাকা কোথায় বিনিয়োগ করবেন সেটি আপনারা বুঝে উঠতে পারছেন না, সেটি আপনারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারছেন না, আমি বলবো তাদের জন্য রূপা একটি চমৎকার অল্টারনেটিভ হতে পারে। কারণ ইদানিং বিনিয়োগের যে অন্যান্য ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে সেগুলোর এত বেশি মূল্যস্ফীতি ঘটেছে যে সেখানে আসলে এত অল্প পরিমাণ টাকা কিন্তু বিনিয়োগ করা সম্ভব নয়। সুতরাং আপনার হাতে যদি অল্প পরিমাণ টাকা থাকে তাহলে আপনি এই রূপায় বিনিয়োগ করতে পারেন। তাছাড়াও আপনি এসআইপি আকারেও রূপায় বিনিয়োগ করতে পারেন। প্রতি মাসে অল্প অল্প করে রূপা আপনি কিনতে পারেন, এক ভরি করে রূপা আপনি কিনতে পারেন। দেখা যাবে সেটা আপনার সামর্থ্যের মধ্যে রয়েছে বা আপনার সামর্থ্যের যেটাই হোক না কেন আপনি সেই পরিমাণ রূপা কিন্তু কিনে রেখে দিতে পারেন। তবে বিনিয়োগের আরেকটি কথা বলি, কোনো বিনিয়োগ থেকে আপনাকে যদি বেশি পরিমাণে ক্যাপিটাল গেইন পেতে হয় তাহলে আপনাকে কিন্তু একটি লং টার্ম চিন্তা ভাবনা করতে হবে। হোক সেটা স্বর্ণ, হোক সেটা রূপা, হোক সেটা জমি, যে কোনো বিনিয়োগ থেকে আপনাকে যদি ব্যাপক পরিমাণ প্রফিট ঘরে তুলতে হয় তাহলে অতি অবশ্যই আপনাকে লং টার্মের চিন্তা ভাবনা করতে হবে। একটি বিনিয়োগ থেকে তখনই বেশ ভালো পরিমাণে লাভবান হওয়া যায় যখন সেই বিনিয়োগটি পাঁচ, দশ, পনেরো, বিশ বছরের মতো সেখানে ইনভেস্ট করে রাখা হয়, তখনই কিন্তু বেশ ভালো পরিমাণে রিটার্ন একটা বিনিয়োগের রিসোর্স থেকে পাওয়া সম্ভব। আর আপনি যদি তাড়াহুড়ো করেন, রাতারাতি আপনি যদি প্রফিট পেতে চান, আমার মতে সে যে ক্ষেত্রটি হোক না কেন আপনি খুব বেশি সেখান থেকে কিন্তু লাভ করতে পারবেন না বা আপনার ক্যাপিটাল গেইন হবে না। তবে আবারও শুরুর কথাটি আমি আবার বলে দিচ্ছি আপনাকে, যে বিনিয়োগ আমি বলেছি বলেই আপনাকে কিনতে হবে এমন কোনো কথা নয়। আপনি নিজে বিশ্লেষণ করবেন এবং বোঝার চেষ্টা করবেন এবং আমার কথাগুলো মিলিয়ে দেখার চেষ্টা করবেন যে কতটা যৌক্তিকতা রয়েছে। যদি আপনার কাছে যৌক্তিক মনে হয় তাহলে আপনি বিনিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, কিন্তু আমার কথায় বা কারো কথায় প্ররোচিত হয়ে আপনি কোনো ইনভেস্টমেন্টে যাবেন না। কারণ দিন শেষে লাভ হোক লস হোক তা কিন্তু আপনারই হবে। আর কোনো বিনিয়োগই আপনাকে একশত পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারে না, প্রায় অধিকাংশ বিনিয়োগেই কিন্তু ঝুঁকি রয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য।
প্রিয় দর্শক, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।